হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এটা কিন্তু অনেক দিন আগের ব্লগ, অনেক দিন বলতে কিছুদিন হয়ে গেছে আমি হচ্ছে ব্লগ এডিট করছি না। তো এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে বিয়ের কেনাকাটার ব্লগ ছিল, মানে বিয়ের শপিং করার যে ভিডিওগুলো করেছিলাম টুকটাক।
হ্যাঁ,
ফার্স্টে কিন্তু আমরা চলে এসেছিলাম ডাক বাংলাতে। এসেই দেখেন আমরা হচ্ছে ফার্স্টে ভাবছিলাম গাছ কৌটা কিনে নিব। তো এই দোকানে এসেই কিন্তু আমাদের গাছ কৌটা পছন্দ হয়ে গিয়েছিল, তো দামাদামি করে ওটাই আমরা নিয়েছিলাম। আর এরপর কিন্তু হচ্ছে আমরা দেখছিলাম মাথার মুকুট, বাট এইখানে কিন্তু আমরা অনেকগুলো মুকুট দেখছিলাম গাইস।
ম্যাটারনিটি কই কি আপনারা? ম্যাটারনিটি কই কি? আবার কাজ কিসের জন্য এগুলো?
অনেকগুলো মুকুট দেখার পর আমরা হচ্ছে নামাতে বলছিলাম, বাট হাতে নিয়ে নিয়ে দেখছিলাম যে হয় কিনা। আর প্রায় সব মুকুটগুলো অনেকটা বড় মনে হচ্ছিল। এই যে দেখেন, হাতে নেওয়ার পর কিন্তু আর হচ্ছে পছন্দ হচ্ছিল না।
আসলে রাতে বৌমা আসলে রান্না বান্না আমি কোনো
এই যে আমি কিন্তু বোনের মাথায় দিয়ে মানে দেখছিলাম আর কি যে হয় কিনা। আর এটা কিন্তু হচ্ছে আমার ভাইয়ের আর এই যে এই বোনটার বিয়ের কথা, মানে ভাইয়ের বিয়ে আর কি।
আমি কোনো মেয়ে খুঁজতে পাইনি যে বৌমার বিয়ে হোক যাই হোক
তো বর বউ দুজনেই ছিল, আমরা শপিং করতে কিন্তু সবাই মিলেই এসেছিলাম। তো ওদের যাতে পছন্দ হয় সেটাই দেখছিলাম। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে এগুলো পছন্দ হয় কি না, বাট ওর ভালো লাগছিল না।
যদি এগুলো বেশিরভাগ অপছন্দ হয়েছে তাহলে বাদ দেওয়া উচিত।
আর এখানে লাল কালার দেওয়া ছিল, খুব বেশি ভালো লাগে না। এরপর ওখানে আমাদের পছন্দ হয়নি, আরেকটা দোকানে চলে আসলাম। এই যে এখানে এসে কিন্তু আমরা একেবারে একদম যেখানে অনেকগুলা ছিল এখানেই চলে এসেছিলাম। এখানে কিন্তু অনেকগুলা দেখেছিলাম, পছন্দ হয়ে যাচ্ছিল অনেকগুলা, বাট হচ্ছে মাথায় হচ্ছিল না আর কি, মানে বরের যেটা ছিল ওটা হচ্ছে ঠিকভাবে হচ্ছিল না। তো এখানে অনেকগুলা সুজ হওয়ার কারণে একটা কিন্তু ফাইনালি আমাদের বেশি ভালো লাগছিল, যেটা হচ্ছে আমরা আর কি এই যে আমার হাতে ছিল ওটা মাথায় ধরে ধরে দেখছিলাম যে ওটা হয় কিনা।
ঠিকঠাক মতো মেয়েরা বেরোতে পারে না। ছেলেরা যেরকম ইচ্ছা মতো রাতের বেলা বেরোতে পারে, মেয়েরা পারে না। যখন তখন তাদের বাইরে বেরোতে দেয় না।
তো এটা কিন্তু খুব ভালো লাগছিল আর এটা সবার বেশ পছন্দ হয়ে গিয়েছিল। এই যে দেখেন, আর এটা বরের হয় কিনা মানে আর কি আমার ভাইয়ের, তো সেটাও আমরা কিন্তু দেখছিলাম।
আমি একা একা কোনো সময় বেরোই না, তো আমি দেখেছি
তো এটা কিন্তু হয়েছিল, তো ফাইনালি এটাই আমরা নিব বলেছিলাম, বাট নিয়েও ছিলাম ওটা।
আমি দোকানে যাই না।
এরপর আমরা কিন্তু ব্যাগ কিনতে চলে এসেছিলাম। দেখেন এখানে কিন্তু ওই একটা ব্যাগ পছন্দ হয়েছিল, ব্যাগটা কিন্তু আমি দেখালাম।
কেউ বলতে পারবে না যে একা থাকা
এরপর কিন্তু হচ্ছে ভাইয়ের বউর জন্য জুতা কিনেছিলাম, বাট সব জায়গাতে যে ভিডিও করা হয় না, আর এখানে কিন্তু ভাইয়ের জন্য জুতা নিয়ে নিয়েছিলাম। জুতা কেনার শেষে কিন্তু আমরা আবার জামা কেনার জন্য চলে এসেছিলাম। এখানে কিন্তু ভাইয়ের জন্য হচ্ছে প্যান্ট পছন্দ করছিলাম, শার্টও কিনে নিয়েছিলাম। আর হচ্ছে আরেকটা ছোটো ভাইয়ের জন্য আরেকটা শার্ট নেওয়া দরকার ছিল, সেটাও কিন্তু আমরা এইখান থেকেই কিনে নিয়েছিলাম। অনেকগুলো প্যান্ট দেখাচ্ছিল, এখানে আমরা সবাই মিলেই কিন্তু চুজ করছিলাম। এখান থেকে কিনে আমরা পাশে চলে এসেছিলাম হচ্ছে এখানে বাচ্চাদের ড্রেস কেনার জন্য।
কেউ বলে
ছোট বাচ্চাও আছে যেহেতু, তাই জন্য এখানে ড্রেস নিতে হবে। ওখান থেকে ড্রেস কিনে দেন আমাদের কিন্তু শপিং শেষে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল।
ভালো
আর একটা জিনিস বাকি ছিল, যার কারণে আমরা জাস্ট একটা বিরিয়ানি পার্সেল নিয়েছিলাম, নিয়েই হচ্ছে রিক্সাতে করে আমরা আবার কিন্তু হচ্ছে ধর্মসভার ওখানে যাচ্ছিলাম, কারণ আমাদের একটা জিনিস বাকি আছে, ওখান থেকে নিয়ে দেন হচ্ছে বাসায় যেতে হবে।
ভালো
আরও কিছু কিছু জিনিস কেনাকাটার ছিল, বাট ওটা ভাই করবে। তো আমরা প্রায় মোটামুটি শপিং শেষ করে নিয়েছি।
কি মনে হয় কি
আর এখন কিন্তু আমাদের সব থেকে লাস্টে ছিল হচ্ছে ফুল কেনার কথা, কারণ ফুলের মালা আমরা বানিয়ে নিব, বাট এখানে এসে দেখি অনেকগুলো বানানো ছিল। আর আমাদের ফাইনালি দুটো পছন্দ হয়ে গিয়েছিল, যেটা এ ব্লগে দেখাতে পারছি না কারণ ওটা আমাদের প্যাক করা হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু মাথায় দেওয়ার জন্য আমরা অনেকগুলো গোলাপ ফুলও নিচ্ছিলাম, আর আমিও মাথায় দেওয়ার জন্য নিয়েছিলাম, বাট সেভাবে ছবিও তোলা হয়নি। বাট ফুল তো নিতেই হবে, ফুল অনেক ভালো লাগে। তো এরপর কিন্তু আমরা বাসায় চলে এসেছিলাম, আর এসে কিন্তু আপনাদের শপিংয়ের ব্লগটা আগেই দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমরা একটা অটো নিয়েছিলাম, সবাই মিলে অটোতে করে চলে যাচ্ছিলাম বিয়েবাড়ি।